পানিহাটি পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের পুকুর থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পানিহাটি পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বঙ্কিমপল্লী এলাকায় একটি বন্ধ কটন মিলের পাশের পুকুর থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। মৃতদেহ দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা খবর দেন খড়দহ থানার পুলিশকে। পুলিশ এসে ময়নাতদন্তের জন্য মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। মৃতদেহ উদ্ধার নিয়ে স্থানীয় বাসিন্দারা জানান,
আরে দুজন ওইখানে দেখছিল পুকুরে, পুকুরে দেখে উনি চলে গেল, কিছু বললো না। তারপরে ওই দিক থেকে একটা অটো ছেলে আসলো, উনি বলছে, বৌদি, এইখানে একটা জলের লাশ ভাসছে, দেখেননি? আমরা বললাম, আমরা জানি না। আমরা তখন ঘুম থেকে উঠেছি। আর কোন তারপরে উনি কথা, ওই দিকে থেকে লোকগুলো আসলো, উনি পুলিশকে ফোন করলো, তারপরে ওই পুলিশ এসে ওনারা বডি দেখলো। নিয়ে গেলো।
এলাকার ছিল?
না।
না, এলাকার না। না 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 না, সেটা আননোন, চেনা লাগবো না। আমাদের এখানকার কোনোদিন দেখি টেখিনি হয়নি।
এরকম বয়স হবে?
বয়স কত হবে? 30-31 বছর বয়স হবে।
এখানে হঠাৎ করে কতটা আতঙ্ক?
আমরা প্রচুর আতঙ্কিত। আমাদের বাড়ির পাশে, আমরা এটাই আমার বাড়ি, আমার বাড়ির পাশে এরকম হয়েছে, আমরা সত্যি খুব আতঙ্কিত, প্রচণ্ড আতঙ্কিত, মানে ভয়ের মধ্যে লাগলাম। এরকম কোনোদিন আমাদের আজ পর্যন্ত পুকুরে কোনোদিন হয়নি, এই প্রথম আমাদের এই পুকুরে। এর আগে একবার হয়েছিল, সেটা একটা হাড়গোড় পাওয়া হয়েছিল, কিন্তু এই প্রথম আমাদের এই পুকুরে এটা একটা লাশ ভেসে উঠলো, এটা এই প্রথম।
তাও এলাকার ছিল না?
হ্যাঁ, তাও এলাকা ছিল না, আননোন পার্সন ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।